আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইটি থেকে। আমরা মূলত আজকে ডিজিটাল প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায় সেশন ১-এর অন্তর্গত তোমাদের বইয়ের ৭৫ পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আমরা মূলত আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময়ী মহান আল্লাহ তাআলার নামে। তোমরা তোমাদের বইয়ের ৭৫ পৃষ্ঠা দেখতে পারবে। দেখো এখানে বলতেছে জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন একটি নাগরিক সেবা। এই সেবাটিকে সহজ করার জন্য প্রায় প্রতিটি ধাপে একজন নাগরিক জানতে পারছেন তার সেবাটি পাওয়ার জন্য তিনি কোন কোন পর্যায়ে রয়েছে, আর এই জন্য ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করা হচ্ছে। কিন্তু উপরের ঘটনাটা সম্পূর্ণ সেবাটির ডিজিটাল প্রযুক্তির ব্যবহার শুরু থেকে শেষ পর্যন্ত ছিল না বলে কোনো কোন ক্ষেত্রে সেবাটি নিতে একজন নাগরিক সম্পূর্ণভাবে সন্তুষ্ট হতে পারছেন না। তাহলে এখান থেকে আমরা চিহ্নিত করি যে এই সেবাটি কোন কোন স্তরে নন ডিজিটাল আর কোন কোন স্তরে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার ছিল। তবে এখনো সকলের সুবিধার জন্য সকল নাগরিক সেবা সম্পূর্ণরূপে ডিজিটালাইজ করা হয়নি। দেখো আমরা এখানে নন ডিজিটাল আর ডিজিটাল মাধ্যমে যে কথাগুলো লিখতে পারি, প্রথমে দেখো ডিজিটাল মাধ্যম, এখানে আমরা লিখতে পারি ১. ছবি তোলার জন্য নির্ধারিত কেন্দ্রে যাওয়া, ২. কাগজে কলমের তথ্য দিয়ে ফর্ম পূরণ করা, ৩. ভুল সংশোধনের জন্য নির্বাচন অফিসের তথ্য সেবা কেন্দ্রে যাওয়া। এরপরে দেখো আমরা ডিজিটাল মাধ্যমে যেগুলো লিখতে পারি, ১. ফিঙ্গারপ্রিন্ট ও চোখের বায়োমেট্রিক তথ্য নেওয়া, ২. মোবাইলে জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির মেসেজ পাওয়া, ৩. অনলাইনে জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইট থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করা, ৪. মোবাইল বা অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে সার্ভিস চার্জ দেওয়া, ৫. ওয়েবসাইটের মাধ্যমে নির্দেশনা অনুযায়ী ভুল সংশোধনের জন্য আবেদন করা। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। সামনের ক্লাসে আমরা এরপরের যে ছক বা সমস্যাটি থাকবে সেটি আলোচনা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।